আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি স্বার্থ ম্যাচিংয়ে। তো আজকে এখান থেকে কিছু আপনাদের গজ কাপড় দেখাবো। আমার সঙ্গে রয়েছে সোহেল ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো জিমিচুর মধ্যে কাজ করা কালেকশন। এখানে আমাদের কাছে দুইটা তিনটা ডিজাইন রবে। এটা আপনার সিকোয়েন্স করা আছে, কারচুপি করা আছে এবং সুতার কাজ করা আছে। এগুলোর ভিতরে আপনারা বিভিন্ন কালার এবং 4-5টা আপনারা ডিজাইনও পেয়ে যাবেন। তো এগুলো আজকে থাকবে একদম রিজনেবল প্রাইজে, অফার প্রাইজে চলে যাবে। তো যারা ছোটোখাটো বিজনেস করেন তারাও নিতে পারবেন, যারা খুচরা নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। তো আমাদের ভিডিওটা মূলত পাইকারি খুচরা উভয় পক্ষে আমরা সেল করে থাকি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের এখান থেকে কাপড় নিলে আপনাদের অগ্রিম কোনো টাকা পে করতে হবে না, ডেলিভারি চার্জও আগে দিতে হবে না। আপনি শুধু কাপড় পাঠিয়ে দেবেন, কোনটা কত গজ নেবেন ছবির নিচে নিচে লিখে দেবেন এবং আপনার নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। আপনার কাপড় 3 দিনের মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক 3 দিনের মধ্যে আপনি পার্সেল হাতে পেয়ে যাবেন। তারপরে টাকা দিয়ে কালেকশন নিয়ে নেবেন। এছাড়াও যদি আপনাদের কালেকশনে কোনো সমস্যা হয়, চিরা ফাটা কোনো ডিফেক্ট থাকলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা রেখে দেবেন, আমরা রিটার্ন পার্সেল দিয়ে আবার রিটার্ন করে নিয়ে নেবো, ঠিক আছে? তো চলেন প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাবো আপনাদেরকে।
ওকে,
এটা হলো পার্পেল কালারের ভিতরে খুবই সুন্দর গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে পুরোটাই অল ওভার কাজ করা আছে। তারপরে আমরা চলে যাব অলিভ কালার, ঠিক আছে? আজকের ভিডিওতে যেগুলো কালারগুলো আপনারা দেখতে পাবেন একদম স্ট্যান্ডার্ড বাছাই কিন্তু কালার থাকবে। এটা দেখেন। তারপরে চলে আসলো সবার জনপ্রিয় কালার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা সবারই একদম মন কাড়ানো কালার।
ব্ল্যাকের মধ্যে
তারপরে চলে এগুলো বহর থাকবে ফুললি 2.5 হাত বহর, ঠিক আছে?
এগুলো বহর কেমন থাকবে ভাইয়া? ফুল 2.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা দিয়ে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে দেখেন
শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো কিছুই বানাতে পারবেন। থ্রি পিসও করতে পারবেন, টু পিস করতে পারবেন। আর একদম শাড়ির বহরে আছে এগুলা দেখতে। আর এই যে সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব সুন্দর করে অ্যাটাচ করা রয়েছে, খুলে যাওয়ার কোনো অপশন নাই। আর এই গজের একটা লুক হচ্ছে খুব শাইনিং শিমারি লুক দিচ্ছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গ্লেজি।
ডুয়েল শেডের কালার এগুলো, ঠিক আছে?
হুম
প্রত্যেকটা কালেকশন ডুয়েল সেট হবে। আর এই ডুয়েল শেডের কালেকশনগুলো আপনি যখন পরবেন এক এক সময় এক এক ধরনের গ্লেসি শাইনি দিবে। তো এই ক্ষেত্রে এই কালেকশনগুলো এত সুন্দর আর আজকে এত দাম কম থাকবে। এগুলো আমরা সর্বসময় এখানে সেল করেছি 450 টাকা গজ, আজকে আমরা অফার প্রাইজে দিব মাত্র 200 টাকা গজ। তো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা 200 টাকা গজ নিতে পারবেন। এটাতে আপনারা শাড়ি করতে পারবেন, 6 গজ নিলে শাড়ি হয়ে যাবে। 6 গজের দাম মাত্র 1200। অনেক কাপড় আছে যারা ব্লাউজ পিস সহ নিতে চান তাহলে 7 গজ নিলেই ব্লাউজ পিস সহ হয়ে যাবে। আবার অনেক কাপড় আছেন একটু বড় শাড়ি পরতে চান কুচি বেশি হওয়ার জন্য, তারা 6.5 গজের নিতে পারেন। তো 6.5 গজ যদি আপনি শাড়ি নেন, 1 গজ ব্লাউজ নিলেন তাহলে 7.5 গজ।
হুম
অনেক কাপড় আছে হেলদি, একটু ব্লাউজ বড় পরেন, তারা একটু 1.5 গজ নিতে পারেন আপনার হলো ব্লাউজের জন্য।
হ্যাঁ,
তো 6.5 আর 1.5 মিলে আপনার ফুল হয়ে যাচ্ছে 8 গজ। যারা একটু হেলদি উঁচা নাম্বার বেশি তারা 8 গজ নিতে পারেন।
8 গজের মধ্যে হয়ে যাচ্ছে।
এটার আমাদের কাছে কালার আছে, ঠিক আছে?
এই যে এটা রয়েছে মাল্টি কালার সুতার মধ্যে দেখেন, এবং সিকোয়েন্স গুলো রয়েছে মাল্টি রঙের মধ্যে।
একদম এটা দিয়েও আপনারা শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে ইনশাআল্লাহ সব বানাইতে পারবেন, যা আপনারা এক বাকি অনেক সুন্দর লাগে, ঠিক আছে।
আর খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার দেখতে পাচ্ছি। এখানে মাল্টি কালার সুতো এবং মাল্টি কালার সিকোয়েন্সের কাজগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এর পাশাপাশি এখন maroon colour.
এখন দেখাবো মেরুন, মেরুনের ভিতর same golden colour, light golden colour.
আর এই গজটা থাকছে আমাদের মটকা মসলিন গজ কাপড়, একদমই নেট ভাইরাল গজ কাপড়টা থাকছে। আর এখানকার যে ফিনিশিং কাজগুলো দেখেন খুব সুন্দর, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। দেখেন এখানকার ফিনিশিং কাজগুলো কিন্তু খুব সুন্দর।
এটার ডিজাইনটা সর্বোচ্চ আলাদা, সবার থেকে অনেক সুন্দর, মানে আমার কাছে ভালো লাগে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। তো এখন আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি এটা হলো মটকা সিল্কের উপরে ফুল এমব্রয়ডারি কাজ করা। এটা কাপড়টা একদম সফট হবে, এটা বলা হয় মটকা মসলিন। যারা মসলিনের কাপড় ইউজ করেন তারা বুঝতে পারবেন। এই কালেকশনটা যারা নেন, অন্য সময় আমরা এগুলো 600 650 সেল করেছি, আজকেও এটা আপনাদের থাকবে অফার দাম। শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যদি বলেন ভাই আমি থ্রি পিস করবো, সেটাও করতে পারবেন। মাত্র 2.5 গজ নিলে আপনাদের থ্রি পিস হয়ে যাবে, ঠিক আছে। তো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে সর্ব সময় দুইটা করে নাম্বার দেওয়া থাকে, দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এই যেটা হলো ব্ল্যাক কালার। আমাদের এখানে যেগুলো কালারগুলো দেখবেন আপনারা একদম বাছাইকৃত কালার, মানে সচরাচর এগুলো সবাই এগুলো কালারই পছন্দ করে স্ট্যান্ডার্ডের মধ্যে, ঠিক আছে।
ব্ল্যাক কালার, হ্যাঁ,
তো এটা আমাদের প্রায় 6টা কালার আছে, আমরা অলরেডি আপনাদেরকে দেখাই দিছি। হ্যাঁ, 2টা থেকে 3টা 7টা কালার মনে হয়। এই যে এখন যেটা কালার দেখাবো এটা ল্যাভেন্ডার কালার, পার্পল ল্যাভেন্ডার। এটা অল্প আছে, মনে হয় 6 থেকে 7 গজ হবে, এর বেশি নাই,
6 থেকে 7 গজ কাপড় আছে, যে কোনো গাউন বা লেহেঙ্গা অনায়াসে হয়ে যাবে।
ঠিক আছে। এই যে এর আরেকটা দেখেন গোল্ডেন, সেম ডিজাইনের গোল্ডেন কালার।
সেম ডিজাইনের মধ্যে গোল্ডেন কালারটাই দেখতে পাচ্ছি। দেখেন ম্যাচিং সুতার কাজ এবং ম্যাচিং সুতার সিকোয়েন্সটা পেয়ে যাচ্ছেন। আর খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, কচু পাতা কালার,
এটা হলো অনেক আপুরা বলে ভাই এটা কি কালার, অ্যাকচুয়ালি এটা হলো অলিভ কালার, পাকা অলিভ কালার। অলিভটা যখন মানে জলপাইটা যখন পেকে যায়, একদম অরিজিনাল গাছে যখন পেকে যায় তখন দেখবেন এই কালারটা দেয়, ঠিক আছে।
পাকা অলিভ কালার। আচ্ছা,
তো এটা olive colour, deep olive colour বলা হয়, অনেকে পাকা অলিভও বলে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এটা দেখেন মেরুন কালার, মেরুন কালারটা দেখেন খুব সুন্দর একটা মেরুন, এটা বলে খয়েরি না মেরুন, ঠিক আছে।
আচ্ছা, একদমই আনকমন একটা কালার পেয়ে যাচ্ছেন, মেরুন। হ্যাঁ,
অনেক হয়তো মনে করবেন খয়েরি, কারণ ক্যামেরাতে একটু খয়েরি খয়েরি মনে হচ্ছে, কারণ এটা হলো মেরুন কালার, কালারটা খুব সুন্দর। আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এটা হলো কারচুপি কাজ করা এবং সিকোয়েন্স করা থাকবে। এটা হলো জিমিচুর উপরে কাজ করা থাকবে, শাইনি জিমিচুর উপরে। এটা দেখেন অলরেডি পাইপের মতো কাজ করা ঢেউ ঢেউ, ঠিক আছে।
এই যে এই কাজটা একটু আপনাদের ডিপলি দেখাই। এখানে কিন্তু সিকোয়েন্স করা রয়েছে, আর এই পাশে যে কাজটা পেয়ে যাচ্ছেন এখানে কিন্তু কারচুপি করা রয়েছে। কারচুপি এবং হচ্ছে সিকোয়েন্সের কম্বিনেশন করা আমাদের জিমিচু পেয়ে যাচ্ছে। এই যে দেখেন একটু আনকমনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইসও থাকতেছে মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা অল ওভারে। আজকে হচ্ছে আমাদের ভিডিও শুরু থেকে শেষ অবধি যতগুলো কালেকশন আমরা দেখালাম, প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে 200 টাকা পার গজ। আর কাপড় কোয়ালিটি খুবই অথেন্টিক হবে, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, কোনো ভেজাল নাই, একদমই অথেন্টিক কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে।
আর আমরা যদি আপনাদেরকে ভেজালও দিয়ে থাকি সেক্ষেত্রে আপনারা পার্সেল রিটার্নও করতে পারবেন। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, ঠিক আছে? তো যারা অগ্রিম টাকা নেয় তারাগুলো আপনাদেরকে ঠকাইতে পারে, এরকম ভাবনা চিন্তা করাই যায়।
হ্যাঁ,
আর আমরা কোনো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না, সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে আপনারা অর্ডারটা করতে পারেন। সারা বাংলাদেশে কোনো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাসা থেকে দেখবেন, বাসায় আপনি কাপড় পেয়ে যাবেন। এটা হলো বাসন্তী ইয়েলো কালার। তো যার যেটা লাগবে, এগুলো গায়ে হলুদের গাউন থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা সব করতে পারবেন, জামা থেকে শুরু করে সব।
বাসন্তী ইয়েলো কালার।
তো দেখেন লাস্ট কালেকশন দেখাবো আজকের ভিডিও।
আমাদের সর্বশেষ কালেকশন দেখেন কত সুন্দর আনকমন একটা কালার দিয়ে আমরা শেষ করলাম আজকের ভিডিওটি। আমাদের সর্বশেষ কালেকশন থাকছে একদমই খুব সুন্দর একটা মেরুন কালার রয়েছে দেখেন। আর এখানে মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস মাল্টি সুতার সিকোয়েন্সগুলো করা রয়েছে। আর প্রত্যেকটা সিকোয়েন্স অনেক সুন্দর করে অ্যাটাচ করা রয়েছে সুতা দিয়ে।
সরি, একটা মিস্টেক হয়েছিল, এই কালেকশনটা দেখানো হয় নাই। এই কালারটা দেখেন, বোতল গ্রিন কালার, সবুজ কালার।
বাটেল গ্রিন কালার, একদম পিচ সবুজ কালারের মধ্যে রয়েছে। এটাও কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার এখানে কারচুপি কাজ করা রয়েছে। আর এগুলো থাকবে 2.5 হাত বহরের মধ্যে। তো আমাদের হচ্ছে পারচেসের ঠিকানা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার 44-45। আর পারচেসের নাম্বার 01766773278, আর আরেকটা নাম্বার 01737925923। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা এই নাম্বারে যোগাযোগের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।